ভাইগো মানুষ হিসাবে দিন শেষে আমরা প্রত্যেকটা মানুষের কিন্তু মানসিক শান্তিটার খুবই দরকার টেকা পয়সা দন সম্পদ কিছুই কিন্তু মন শান্তিটা আনতে পারে না দুনিয়ার কোনো মানুষে আপনার মনের সুখ কিংবা শান্তি হারিয়া নিতে পারতো না যদি তিনটা রোগ আপনার নিজের মাঝে নিজে তৈরি করতে পারো নাম্বার ওয়ান ফাউরি লিতে হইব আপনারে খেয়ে কত কষ্ট দিছে যন্ত্রণা দিয়া কতটুকু আঘাত দিয়া আপনারে হতা কইছে এটা সব কষ্ট আপনি যত দ্রুত বলি যেতে পারবা বিশ্বাস করুন তত দ্রুত মনে হইব আপনার সবচেয়ে সুতি একজন মানুষ নাম্বার টু আপনারে চৌকে সন্দেহ হইব যদিও আপনি চৌকে দেখেন কিন্তু সামনে ফিসে ডানে বাউ আপনার বিরুদ্ধে কিতা ওর না ওর সবই দেখা কিন্তু না দেখার বান করি তাখরা নাম্বার তিন আপনার এখানে হম হন্তি আপনি সবই হুনরা কিতা ষড়যন্ত্র করেন আপনার বিরুদ্ধে কতটুকু চক্রান্ত ওর আপনার বিরুদ্ধে সবই হুনা ওর কিন্তু না হুনার বান করিয়া আসুন ইলাখান যদি তাকতা পার এবং নিজরে এই তিনটা অভ্যাসে অভ্যস্ত করতে পারেন বিশ্বাস করেন দিন শেষে আপনার মনর শান্তি মানসিক শান্তিটা দুনিয়ার কোনো মানসে হারিয়ে নিতে পারত না আপনি ওই বা পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ ট্রাই করি দেখো কা ইনশাআল্লাহ